চার পাঁচ ছয় সাত আট নয় দশ। খাওয়াও কলা, হাই রে কলা। পাঁচ ছয় সাত আট নয় দশ।
ছন্দে বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি খেলা নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন হাতে আছে গামছা আর আছে কলা।
ভাই এই কলা দিয়ে কোনো খেলা হয়?
দেখ, আসলে কলা খাওয়ানো হবে
তো খাওয়া খেলা
মানে খাওয়া খাওয়া হবে আজকে কলা।
ও
কিভাবে কলা খাওয়া হবে সেটাই দেখাবো তো।
আচ্ছা ঠিক ঠিক।
ঠিক ঠিক
কিন্তু একটা শর্ত, এই কলা খাওয়াইতে হবে জোড়ায় জোড়ায়।
কি শর্ত?
হ্যাঁ
জোড়ায় খাবো, সমস্যা নেই।
তো আজকে আমাদের আমরা জোড়া জোড়া সিলেক্ট করেছি, পাশে আপনাদের পছন্দ শিল্পী আছে, তো শিল্পীদের সঙ্গে আমরা জোড়া ম্যাচিং করে দিচ্ছি। বিপ্লব শোভা সঙ্গেই আছে।
হ্যাঁ, তোমরা লাস্টে লাস্টে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে বিপ্লব শোভা জোড়া, আর সঙ্গে যাচ্ছে নাইমা আর কাউসার।
আমরা আমরা এর পচা।
আমি নাইমা।
নাইমা আর কাউসার।
হ্যাঁ, বিথি।
নাইমা আর কাউসার, ওখানে কথা বলো, বাড়াও ওখানে যাও, কথা বোঝে না। হ্যাঁ, আর আর আছে মানিক ভাই আর বিথি।
হ্যাঁ বিথি।
আসলে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কলা খাবে আজকে জোড়ায় জোড়ায়।
আপনি যে কিভাবে কলা খাবেন ভাই আমি বুঝতেছি না ভাই, আপনি তাহলে শুরু করেন ভাই, দোহাই লাগে শুরু করে দেন, আমি দেখবো।
ঘাবড়ানোর কোনো বিষয়
না, আমি অলরেডি মাথা ঘামে যাচ্ছে ভাই।
আমি আরে
আগে কলা খাইতে হবে,
আমরা আমরা দুজন আগে।
কিন্তু আজকে কলা কিন্তু অনেক ছোট।
ভাই পাকা আছে তো কলা এমনি? ঠিক আছে, তো দেরি না করে শুরু করেন।
শোভা, আমাকে একটু হেল্প করো। বিথি চোখটা বাঁধিয়ে দাও। এই, সাইড এক দাঁড়াও। আর না, না, চোখটা বাঁধিয়ে দাও।
ভালো করে গান গান বললেন।
তাড়াতাড়ি জলদি জলদি।
কলা বাবা দয়াল বাবা কলা।
দর্শক বন্ধুরা, আসলে এই এই জীবনে এই ধরনের খেলা দেখি নেই। এই নয়ন ভাই কি আজব খেলা আয়োজন করলো, আল্লাহ রে, কিভাবে কলা খাওয়াবি।
কলা দাঁড়াও ওখানে, কলা আর তোমার হাতে কলা, ওই তো দুজন দুজনকে কলা খাওয়াও। প্রিয় দর্শক আজকে কিন্তু চোখ বাঁধা অবস্থায় কলা খাওয়াবে।
দর্শক নয়ন ভাই দেখ কলা দিছে,
ওইটুক কলাই মেলা দাম।
যাই হোক, না তো এই দুজনে খাওয়াইতে হবে। বলবো রেডি দুজনে, ওয়ান টু থ্রি।
অবশ্যই
টাইমটা দেখো।
তুমি মানিককে খাওয়াবে, মানিক সাপা খাওয়াবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইম
ছয় সাত আট নয় দশ।
টাইম চলে যাচ্ছে, চলে যাচ্ছে। খাও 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 খাও।
যাই হোক পাইনি প্রথম, হবে না হবে না, ওটা খাওয়াই বাদ বাদ, ওটা বাদ ওটা বাদ।
ডিসকালি ডিসকালি
যাই হোক মানিক ভাই কিন্তু খাওয়াইতে পারে নাই। মানিক ভাই আসলে গান গাইতে এখানে বিটিতে
শুধু গান না, না শুদ্ধ গান।
মানিক ভাই কলা খাওয়াইতে পারে নাই, আসলে এটা লজ্জার কথা, কলা
হ্যাঁ,
লজ্জার কথা।
খাওয়াইতে পারে না, বিটি খাওয়ায় সে
শুধু লিজেন্ডাই বুঝবে, বাকি সবাই খুঁজবে।
বড়ই লজ্জার বিষয়। এখন লজ্জা করে একটা গান শোনা যায়,
কলা সেখানে না খেলে আমি তো খাইছি কলা।
খাইলে তো হবে না, খাওয়াইতে পারো না।
হ্যাঁ হ্যাঁ
ও দয়াল বাবা কিবলা কাবাই আইনা কারিগর,
দয়াল বাবা কেবলা কাবা
বাবা,
দয়াল বাবা কিবলা কাবাই আইনা কারিগর, বড় বড় কলাই আমি খাওয়াইছি তোমারে বাবা,
আইনা কারিগর আইনা
ওই বাবা।
বড় কলাই আমি খাওয়াইছি রে।
আইরে
গান আমরা পজিটিভ গাই, নেগেটিভ না গাই, ঠিক আছে?
আমার দয়াল বাবা কলা খাইয়া গাছ লাগাইয়া
এটা আমি আশা করি না তোমরা এবার পজিটিভ ভাবে গান গাইবে, মানে নেগেটিভ ভাবে গাইবা, পজিটিভ ভাবে গাইবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আমি
কারণ আমার দর্শকরা মাইন্ড করবে এটা। যাই হোক, আমি নেক্সট নেক্সট জুটির কাছে চলে যাচ্ছি, কাউসার এবং নাইমা। তো আজকে কি খেলা দেখায় আর সেটা দেখবো, আর কিভাবে কলা খাওয়ায়।
তবে নাইমা আপু মনে হয় পারবে, কারণ তার বাচ্চাকে কলা খাওয়ায়।
নাইমা আর
ঠিকই বলেছিস।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, কোনোভাবে না। তোমরা মাপ নিয়ে নিতে পারে আপু।
না হে দেখা দিস.
কইরে মুখ কইরে তো
তোমারে তোমারে
দেখা যায় না কে
যাই হোক, দুজন যেন কলা খাইতে পারো, ঠিক আছে? আমি এটাই চাইবো, দুজন কলা খাইতে পারো, ভালো লাগবে।
আসমানে
Ready, one two three.
কইরে কলা
খাওয়াও কলা, হাই রে কলা, হই রে কলা, খাও শোনা খাও।
বাহ, সুন্দর সুন্দর।
এই
দুইজনই কলা খাইরো।
কয় সেকেন্ড নয়ন ভাই? নয়ন ভাই কয় সেকেন্ডে?
কেউ সেকেন্ড কোনে নাই, ওই তো পনেরো সেকেন্ড।
বিশ সেকেন্ড বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড। যাই হোক, বিশ সেকেন্ডে সুন্দর পারফরমেন্স করছে। তো এখন আমরা আশা করবো দুজনই একটা সুন্দর একটা ডুয়েট গান শোনা দাও, যেহেতু দুজনে বিজয় হয়েছো, খাইতে পারছো। আসলে তোমাদের জুটির মধ্যে অনেক মিল আছে, আমি খুব ভালো লাগলো যে বিচ্ছু দেওয়ারা কিন্তু আসলে সবার দেওয়ারা, এই দেওয়ারা কিন্তু সবাই বিয়া।
আয় আলে।
আচ্ছা খেয়ে নাও।
খালে তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একলা ঘরে মরি গডরে, দোহাই দেওরায় আমায় একটা সঙ্গী না দেও না, তারে কইমু দুঃখের কথা গো, দেওরাই আমার কথা শুনে না। তারে কইমু দুঃখের কথা গো, দেওরাই আমার কথা শুনে না।
আমি কইছিলাম বাবি তোমার কাছে আমার একখান লাইন আছে, আমার কথা তুমি তো ভাবি পাতাই তো দিলা না। এখন থাকো একলা ঘরে গো ভাবি, তোমার কথাই আমি শুনবো না। এখন থাকো একলা ঘরে গো ভাবি, তোমার কথাই আমি শুনবো।
অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক। এবার চলে যাচ্ছি বিপ্লব এবং শোভা, দেখা যাক এরা কলা খাওয়াইতে পারে কিনা। আসলে আগে আগে দু জুটি কিন্তু
মুখটা বেশি করে হা করবে, হা।
মানিক আর বিথি কিন্তু পারে নাই, তোমরা যেন এরকমটা না হয়।
মুখে যেন না হাসে
এই বান্ধে দাও নাইমা, এরা কিন্তু পাচ্ছে, তোমরা বান্ধে দাও। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না বিপ্লব, হাত দেওয়া যাবে না।
কিন্তু আসবে
যেভাবে বান্ধে ওইভাবে থাক, কতই কি দেওয়া লাগবে
এতই এত কনফারেন্স করা লাগবে না, না না, বেশি অতিরিক্ত পাড়া লাগবে।
নাইমা কাউসারের জুটি বিশ সেকেন্ডে দুজন দুজনকে কলা খাওয়াইছে। এখন যদি উনিশ সেকেন্ডের মধ্যে যদি বিপ্লব শোভা যদি কলা খাওয়াতে পারে, আজকের উইনার আমরা পেয়ে যাব। আর যদি না পারে,
মারিস আমাকে মারিস
কলা দেই
এই কলা আমার কাছে।
আচ্ছা দাঁড়াও আগে, দুজন দাঁড়াও।
ডাইনি।
এই হাত দিও না, হাত
আবার
এ যুগের মেয়েরা দেয় শুধু ইশারা,
হাত দাও, কোনো হাত দেওয়া যাবে না। আচ্ছা দুজন পাশাপাশি দাঁড়াও, এখানে দাঁড়াও তোমরা। আরে দেখে
এই
চলে যে যায়।
কেন?
শোভা বেশি কিন্তু বিয়া যাচ্ছে।
এখন চোখ ধরলা, এখন চোখ ধরলা।
বাবা ভালোই সস্তা বিপ্লব
আচ্ছা হাত দিও না, হাত দেওয়া যাবে না, এখানে এমন কিছু নাই, পারবা আমার মনে হয়, তাড়াতাড়ি পারবা।
নাই কি হয়েছে
আচ্ছা
হ্যাঁ টাইম কিন্তু হবে, সেট হবে।
এই
আবার
কলা হাতে নাও।
দশ দশ চোখ ধরলা।
শোভা বেশি কিন্তু
দর্শক বন্ধু দেখেন শোভা কিন্তু একটু ইয়ে করতেছে।
Ready, one two three.
চুরি করা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, পায় নাই, একুশ
এই এই না
বিশ বিশ সেকেন্ডই,
বাইশ, খুব মিলে গেছে। বিশ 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 বিশ, আগের জন্য বিশ, পরের জন্য বিশ।
বিশ সেকেন্ড। আমার সব
হাই রে ইস, ডটা হয়েছে।
পরাজিত
মানিকার বিধি।
বিথি দুজনেই মানে পারে না আসলে কলা খাওয়াইতে পারে না এরা, এরা জীবনে আর কি করতে পারে।
আর দুই জুটি কিন্তু বিশ বিশ। হাই রে, একটু জোরে বলো ইস।
তো যাই হোক, আমরা এখন গান আশা করবো এবং খুব সুন্দর একটা গান শোনা যাবে।
খুব রোমান্টিক একটা গান শুনবো।
এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না,
ভিডিও করে পারি না।
এই ভেজা ঘাটে চলে যেও না,
এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে
বকুলের গন্ধে আমায় তুমি ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এখন সবাই মিলে একটা ফাটাফাটি হবে নন ভাই, দর্শকের অনুরোধে।
তো তো যাই হোক প্রিয় দর্শক, গান আজকে বিনোদনটা কেমন লাগলো, খেলাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
হবে না আর একটা হবে না, শেষ।
আর আপনাদের জন্য অবশ্যই আরো নতুন নতুন খেলা নিয়ে আসবো সামনে। সবাই সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।